সন্ধ্যা হলে আমাদের মাথা ঠিক থাকে না, সারাদিন না খেয়ে থাকতে পারবো, বাট সন্ধ্যাবেলা বাইরের খাবার খেতেই হবে। ওই দিন এত মোমো খেতে ইচ্ছে করতেছিল, তো স্ম্যাকে চলে গেলাম, সাথে আরো কি কি খেলাম সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি আমাদের ফেভারিট রেস্টুরেন্ট, সেটা হচ্ছে স্ম্যাকে। আর এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুরমাঠ অ্যান্ড্রু স্কয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে। আসলে যখন রেস্টুরেন্টে যাই বা বাইরে খাওয়া দাওয়া করি তখন বুঝি যে আসলে আমরাই একা খাই না, আরো মানুষ খায়, বাট আমরা ভিডিও করি দেখে মানুষ ভাবে আমরা দুনিয়াটা গিলে ফেলি। লিটারেলি আমাদের কমেন্ট বক্সের কিছু কমেন্ট দেখলে মাঝে মাঝে আমরা নিজেরাই হাসি, আমরা নাকি কিছুদিন পর পুরো পৃথিবী খেয়ে ফেলবো। এনিওয়ে, আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিচ্ছি। এখান থেকে আমরা পিৎজা অর্ডার করবো, বার্গার, দেন হচ্ছে প্রন টেম্পুরা আর হচ্ছে মোমো। মাস্ট মোমো অর্ডার করবো, যেহেতু মোমোর একটা ক্রেভিং আছে। তো আমাদের খাবারগুলো চলে আসছে। ফার্স্টে হচ্ছে গরম গরম প্রন টেম্পুরাটা খাবো। এখানে হচ্ছে 7 পিস প্রন টেম্পুরা থাকবে। এই 7 পিস প্রন টেম্পুরার সাথে তারা হানি মাস্টার্ড সসটা সার্ভ করে। আর এই প্রন টেম্পুরাটার প্রাইস থাকবে 489 টাকা। আমরা যেহেতু চিংড়ি লাভার, তো আমাদের অনেক জায়গায় প্রন টেম্পুরাটা খাওয়া হয়েছে, বাট স্ম্যাকে এখনো ট্রাই করা হয়নি। তো এই হানি মাস্টার্ড সসের সাথে প্রন টেম্পুরাটা খেতে খুবই মজা লাগতেছিল আর বেশ ক্রিস্পি ছিল, টেস্টটাও বেশ ভালো ছিল। এখানে যেহেতু তারা 7 পিস সার্ভ করে, তাই ওই অনুযায়ী প্রাইসটা কিন্তু ঠিকই আছে, 489 টাকা। দেখতে মনে হতে পারে যে অনেক বেশি প্রাইসই, বাট এখানে কোয়ান্টিটিও কিন্তু অনেক বেশি। এখানে যদি 4-5 পিস দিত তাহলে কিন্তু 350 বা এরকম প্রাইস হলে আমাদের কাছে অ্যাফোর্ডেবল লাগতো। তো এখানে যেহেতু কোয়ান্টিটি বেশি তাই প্রাইসটাও একটু বেশি আর টেস্টও খুব ভালো। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো যদি চিংড়ি লাভার হয়ে থাকো। এখন হচ্ছে সবার ফেভারিট আইটেম, সেটা হচ্ছে চিকেন স্টিম মোমো। আর এটা খাওয়ার জন্যই আজকে আসছি। আর এখানে 5 পিস চিকেন স্টিম মোমো থাকবে অ্যান্ড প্রাইস থাকবে 179 টাকা। আর স্ম্যাকে কিন্তু মোমোর সাথে কোনো গ্রিন চাটনি সার্ভ করে না, তারা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে সার্ভ করে, সেটা হচ্ছে তারা চিলি অয়েলটা রাখে। তো এরকম স্টিম মোমোর সাথে এই চিলি অয়েলটা খেতেও কিন্তু বেশ মজা লাগে, হালকা একটু স্পাইসি থাকে, অন্যরকম লাগে টেস্টটা। তোমরা যারা স্ম্যাকের মোমো রেগুলার খাও তারা তো টেস্টটা জানো, আর যারা এখনো ট্রাই করে তারা কিন্তু অবশ্যই স্ম্যাকে আসবে অ্যান্ড মোমোটা ট্রাই করে যেতে পারো। তো প্রন টেম্পুরা আর মোমো কিন্তু আমরা ওইখানে বসে অলরেডি শেষ করে ফেলছি, এত মজা ছিল আইটেমগুলো। এরপর হচ্ছে আমরা একটা মজার পিৎজা খাইছি, সেটা হচ্ছে সুপার সুপ্রিম পিৎজা। এখানে 10 ইঞ্চি পিৎজার প্রাইস থাকবে মাত্র 679 টাকা। অ্যান্ড ট্রাস্ট মি, স্ম্যাকে আমরা যত পিৎজা এ পর্যন্ত খাইছি one of the best pizza ছিল এই পিৎজাটা, সুপার সুপ্রিম পিৎজাটা। এটা তোমরা অবশ্যই সবাই ট্রাই করবা। এই পিৎজাটাতে একদম টপিংসে ভরপুর ছিল, চিকেন ছিল, চিকেন সসেজ ছিল, beef, beef pepperoni, black olive, mushroom, capsicum, আর পিৎজা ডোটা ছিল একদম সফট একটা ডো, খুবই খুবই মজার ছিল পিৎজাটা। অনেস্টলি বলতেছি এই পিৎজা টেস্টটা একদম ডিফারেন্ট ছিল আর খুবই খুবই মজার ছিল। এক সাইডে হচ্ছে বিফ দেওয়া, এক সাইডে বিফ পেপারনি, এক সাইডে সসেজ, এক সাইডে চিকেন, মানে একদম ভরপুর টেস্ট ছিল এই পিৎজাটাতে। তো যারা পিৎজা লাভার আছো তারা অবশ্যই এই পিৎজাটা ট্রাই করে দেখতে পারো। এরপর লাস্ট হচ্ছে বার্গার খাচ্ছি, এটা হচ্ছে বিফ অ্যান্ড বেকন বার্গার। এটার প্রাইস থাকবে 299 টাকা। এই বার্গারটাতে যে বানটা ছিল, বানটা বেশ কোয়ালিটিফুল ছিল, আর ভিতরে হচ্ছে বিফের একটা প্যাটি আছে, বিফ বেকন আছে, তারপর হচ্ছে চিজের একটা স্লাইস আছে, এছাড়া লেটুস পাতা, টমেটো, অনিয়ন এগুলো তো আছে। তো এখানে মার্জিয়া ফার্স্ট বাইটটা দিল বার্গারের। আর বার্গার টেস্টটা যদি বলতে হয়, আমার কাছে টেস্টটা খুব ভালো লাগছে। বিফের যে প্যাটিটা ছিল খুব মজা ছিল। যদি তোমরা সসে ডুবু ডুবু বার্গার পছন্দ করে থাকো তাহলে কিন্তু এই ড্রাই বার্গারটা তোমাদের ভালো নাও লাগতে পারে, বাট যারা হচ্ছে সসি বার্গার খেতে পছন্দ করে না, তাদের জন্য এই বার্গারটা ভালো হবে আর এই বার্গারটা তারা পছন্দ করবে। আমাদের খাওয়া মোটামুটি শেষ, বাকি খাবারগুলো আমরা পার্সেল করে নিয়ে যাবো। সো তোমরা অবশ্যই স্ম্যাকে চলে আসবে, আজকের প্রত্যেকটা আইটেমই রেকমেন্ড করার মতো। তোমাদের যার যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করতে পারো। So thank you so much for watching, bye.